এই গাড়িটির কাগজ মেহেরপুর। মেহেরপুর। ভাই, এই পালসার গাড়িটার দাম কত রাখছেন?
এটা 95,000।
95,000।
ফুল টাকা কাগজ, শুধু 95।
শুধু 95 না 1,95,000? দর্শক, পালসার গাড়ি 95,000 টাকা, মাত্র 95,000 টাকায় পালসার গাড়ি পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে চলে এসেছি আলমডাঙ্গা পুরানো মোটরসাইকেল হাটে। এখানে আপনি বিভিন্ন কোম্পানির বিভিন্ন মডেলের পুরাতন সেকেন্ড হ্যান্ড গাড়ি পাবেন এবং এমনকি এই হাটে আপনি 1 মাস বা 2 মাস 3 মাস ব্যবহার করা গাড়িও পাবেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে আলমডাঙ্গায় কী কী গাড়ি রয়েছে এবং কোন গাড়ির কত দাম, সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কত দাম আছে সেটা দেখাবো। প্রথমে এই ভাইয়ের কাছে যাব। ভাই, এটা কি গাড়ি?
এটা হচ্ছে জংশন 50,
জংশন 50, তাই না? আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত রাখছেন?
মাত্র 25,000।
25,000, তাই তো?
হ্যাঁ, অ্যানালগ কাগজ।
অ্যানালগ কাগজ আছে এবং কাগজ হচ্ছে মেহেরপুরের, তাই না ভাই?
হ্যাঁ, মেহেরপুর কাগজ।
মাত্র 25,000 টাকা দিয়ে আপনি কিন্তু এই গাড়িটি কিনতে পারবেন। যদি কিনতে চান তাহলে চলে আসুন আলমডাঙ্গার মোটরসাইকেল হাটে, অথবা ভাই আপনার নাম কি?
আমার নাম জামিরুল, গাংনী হাসপাতাল বাজার আমার দোকান আছে।
ভাই আপনি কি এই একটি গাড়ি নিয়ে এসেছেন না আপনার দোকানে আরও গাড়ি আছে?
আমার দোকানে আরো গাড়ি আছে।
আচ্ছা, বিভিন্ন ধরনের গাড়ি পাওয়া যাবে, তাই না?
জি, আমার কাছে বিভিন্ন ধরনের গাড়ি পাওয়া যাবে,
আচ্ছা, দর্শক যদি যে কোনো সময় আপনার কাছে যায় তাহলে কি আপনি গাড়ি দেখাতে পারবেন? বা আচ্ছা, হসপিটাল বাজার আপনার দোকান আছে, তাই না?
অবশ্যই আমি দেখাতে পারবো। হ্যাঁ, আমি হসপিটাল বাজারে আমার দোকান আছে, আমি টায়ারে বিট কাটি, আমাকে অনেকেই চেনে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, আর যারা মোটরসাইকেল নেবেন তারা জেনে গেলেন যে হসপিটাল বাজারে যদি আপনার টায়ারের বিট ক্ষয় হয়ে যায় বা নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনি বিট কেটে নিতে পারবেন।
বিট কাটি।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগের জন্য দর্শকদের একটি ফোন নাম্বার দিন।
আমার যোগাযোগের নাম্বার হচ্ছে 01704 563464।
আচ্ছা, যদি আপনারা এই গাড়িটি নিতে চান, এছাড়াও যদি গাংনী বাজারে পুরানো মোটরসাইকেল আপনি সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল কিনতে চান তাহলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমরা যাব, এখানে একটি পালসার গাড়ি দেখতে পাচ্ছি। পালসার গাড়ি কত দাম এখানে আমরা দেখতে পাচ্ছি যে মেহেরপুরের লাইসেন্স আছে, এটা মেহেরপুরের কাগজ। তো এটা কি কন্ডিশন এবং দাম কত সেটা আমরা দেখব। দর্শক, আরেকটি গাড়ি দেখাবো, এটা হচ্ছে টিভিএস কোম্পানির গাড়ি, অ্যাপাচি 4V গাড়ি। এই গাড়িটি আমরা দাম কত এবং কাগজ কি অবস্থায় আছে সমস্ত কিছু জানবো এবার কাছে। ভাই, আপনার নাম কি?
আমার নাম শাহজাহান,
শাহজাহান ভাই, আপনার বাসা?
গাংনীতে।
আচ্ছা ভাই, গাংনীতে আপনার বাসা, আপনার নিশ্চয়ই পুরানো মোটরসাইকেলের শোরুম আছে বা দোকান আছে?
হ্যাঁ, আমাদের শোরুম আছে, বাইক দোকানের নাম
আচ্ছা আচ্ছা, ওই আপনার দোকানের লোকেশনটা বলুন, যদি দর্শক আপনার কাছে চাই।
গাংনী বাজার, কাকলি মোড়, সোনালী ব্যাংকের এটিএম এর বুথের পাশে।
ও, বুথের পাশে। আপনার ফোন নাম্বারটি বলেন।
01766884274।
আচ্ছা ভাই, এই অ্যাপাচি 4V এই গাড়িটার দাম কত রাখছেন?
এর দাম বলছি 1,60,000 টাকা।
1,60,000 টাকা। দামাদার করার অপশন আছে?
কম রাখা যাবে, অবশ্যই কম রাখা যাবে।
কম রাখা যাবে। আচ্ছা, গাড়ির কাগজপত্রের কি অবস্থা ভাই?
8 টাকা কাগজ ব্যাংক করা আছে,
হাফ টাকা ব্যাংক আপ করা আছে, তাই না?
বাংলাদেশ যে কোনো জায়গায় কাগজ করা যাবে, কাজ জমা হয়নি এখনো।
আচ্ছা, গাড়িতে কোনো আপনার ঝাড় খায়নি, তাই না? কোনো শ্যাডো পড়ে নাই?
না না না, এটা সেনাবাহিনীর গাড়ি।
সেনাবাহিনীর গাড়ি।
গাড়ি তো চড়াই না সেরকম, চলে না।
ও আচ্ছা, সেনাবাহিনীর গাড়ি। এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাংক আপ করা রয়েছে কাগজ। তো গাড়িটি যদি আপনারা এছাড়াও যদি মেহেরপুর জেলা থেকে গাড়ি নিতে চান তো গাংনীতে কাতুলি মোড়ে চলে যাবেন ভাইয়ের কাছে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন একটি পালসার গাড়ি রয়েছে, red colour, red black colour. এই গাড়িটির কাগজ মেহেরপুর। মেহেরপুর। ভাই, এই পালসার গাড়িটার দাম কত রাখছেন?
এটা 95,000।
95,000।
ফুল টাকা কাগজ, শুধু 95।
শুধু 95 না 1,95,000? দর্শক, পালসার গাড়ি 95,000 টাকা, মাত্র 95,000 টাকায় পালসার গাড়ি পেয়ে যাবেন। এবং কাগজপাতি রয়েছে, দেখতে পাচ্ছেন মেহেরপুরের রেজিস্ট্রেশন। গাড়িতে তেমন কোনো শ্যাডো নেই বা আপনার অ্যাক্সিডেন্টের কোনো চিহ্ন নেই, দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু এই ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। একটু আগে যে নাম্বারটি দেওয়া হলো সেই নাম্বারে যোগাযোগ করে আপনি কিন্তু এই গাড়িটি নিতে পারবেন।
এটা আমাদের
এখানে রয়েছে দেখতে পাচ্ছেন একটি হিরো একটি গাড়ি রয়েছে,
SF dealer.
SF deluxe. গাড়ি কন্ডিশন মোটামুটি ভালো আছে। ভাই, এই গাড়িটি তেলে কত যায়?
এই গাড়িটা তেলে 60 যাবে।
60 কিলোমিটার যাবে। এবং এর দাম কত রাখছেন?
এটা 95,000 চাচ্ছি, 90,000 হলে হবে।
95,000 টাকা চাচ্ছে, 90,000 টাকা দিবে। তারপরে যদি আপনি কমাতে পারেন। এটার হচ্ছে লাইসেন্স প্লেট হচ্ছে মেহেরপুর। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন পাকিস্তানি CDI 80 গাড়ি আছে। এই গাড়ির আপনারা দেখুন কন্ডিশন কেমন। এখানে ট্যাঙ্কির কোনো আঘাতের চিহ্ন এখানে দেখা যাচ্ছে না। এবং এই গাড়িটির দাম কত এবং কাগজপত্র আছে কিনা সেটা আমরা এখন জানবো। ভাই, এই গাড়িটির দাম কত রাখছেন? অনলি 25,000 টাকা, তাই তো? দর্শক, 25,000 টাকায় আপনি CDI 80 গাড়ি পাচ্ছেন পাকিস্তানি। এফটার নাম্বার আছে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছি ফ্রিডম গাড়ি আছে। ফ্রিডম গাড়ির কন্ডিশন দেখুন আপনারা এবং এর দাম কত।
ভাই, এই গাড়িটির দাম কত?
এ গাড়ির দাম 27,000 ভাই, একদম পানির দাম,
27,000। ফ্রিডম গাড়ি দেখতে পাচ্ছেন, এখানে গাড়ির দাম নিচ্ছে 27,000 টাকা। যদি কম দামে গাড়ি কিনতে চান তাহলে আপনারা আলমডাঙ্গার মোটরসাইকেল বাজারে চলে আসুন।
একদম অল্প টাকায়, অল্প টাকায় পাবেন। মেলা ভালো ভালো গাড়ি, এ আলমডাঙ্গার হাটে সব গাড়ি দেখেন অল্প টাকার গাড়ি, পানির দাম।
রিকন্ডিশন গাড়ি। দর্শক, এখানে একটি হিরো হোন্ডা প্যাশন গাড়ি দেখতে পাচ্ছেন। গাড়ির কন্ডিশন দেখুন, ইঞ্জিনে কোনো দাগের চিহ্ন নেই বা বড় ধরনের আঘাতের কোনো চিহ্ন নেই। তবে রিকন্ডিশন গাড়ি এবং গাড়িটি কত দাম নেবে সেটা আমরা দেখব। ভাই, এই যে প্যাশন গাড়িটা কত নেবেন? হিরো হোন্ডা প্যাশন অনলি 30,000 টাকা। দেখতে পাচ্ছেন খুবই কম দামে আপনি হিরো হোন্ডা প্যাশন এই গাড়িটি নিতে পারবেন। ভাই, এর কাগজপাতি আছে? কাগজপাতি আছে ভাই, কুষ্টিয়া। এছাড়াও এখানে আরেকটি গাড়ি আমরা দেখতে পাচ্ছি, হিরো হোন্ডা স্প্লেন্ডার। ভাই, এই হিরো হোন্ডা স্প্লেন্ডার গাড়িটার দাম কত? অনলি 35,000 টাকায় আপনি কিন্তু হিরো হোন্ডা স্প্লেন্ডার এই গাড়িটি ক্রয় করতে পারবেন। এই গাড়িটি ক্রয় করার জন্য চলে আসুন আলমডাঙ্গা মোটরসাইকেল বাজার, রিকন্ডিশন মোটরসাইকেল বাজার। দর্শক, এখানে একটি সিবিজেড গাড়ি রয়েছে। এই গাড়িটির বাজার মূল্য কত এবং কাগজপাতি আছে কিনা কথা বলবো যিনি গাড়ির মালিক। ভাই, এই গাড়িটি হচ্ছে কত টাকা হলে বিক্রি করবেন?
52,000।
জি, 52,000।
52।
অনলি 52,000 টাকায় সিবিজেড গাড়িটি পাবেন। কাগজপাতি আছে ভাই?
হ্যাঁ, ফুল কাগজ।
ফুল কাগজ। লাইসেন্স হচ্ছে আপনার ঢাকা মেট্রো। দেখতে পাচ্ছেন রিকন্ডিশন গাড়ি এটা, মাত্র 52,000 টাকা। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটা একটি হোন্ডা গাড়ি, জাপানি ইঞ্জিন। এই গাড়িটি বাজার মূল্য কত এবং গাড়ির লাইসেন্স আছে কিনা সেটা গাড়ির মালিকের সাথে আমরা জেনে নেব। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ ওয়াসিম উদ্দিন।
ওয়াসিম। আচ্ছা ভাই, আপনার কি একটি গাড়ি নিয়ে এসেছেন আপনি?
এটা 70 গাড়ি।
70। আচ্ছা, আপনার ফোন নাম্বারটি বলবেন এবং আপনার ঠিকানা বলবেন যে আপনি কোন জায়গায়।
আমি কুষ্টিয়া থেকে আসছি। আমার ফোন নাম্বার 01725957037।
আচ্ছা, এই গাড়িটার কি দাম দর করার অপশন আছে ভাই?
কিছু আছে
আচ্ছা, এ কাগজ কোথাকার?
কুষ্টিয়া।
কুষ্টিয়া, তাই তো? দর্শক দেখতে পাচ্ছেন যে এই গাড়িটি হচ্ছে কুষ্টিয়ার কাগজ রয়েছে এবং এই গাড়িটি যদি নিতে ইচ্ছুক হন বা অন্য গাড়ি নিতে চান তাহলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। একটু আগে ভাই যে নাম্বারটি দিল সেই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা ভাইয়ের কাছে এই গাড়ি সহ অনেক গাড়ি পেয়ে যাবেন।
প্রিয় দর্শক, আপনারা যদি রিকন্ডিশন গাড়ি কিনতে চান বা কিনতে ইচ্ছা পোষণ করেন তাহলে আপনারা আলমডাঙ্গায় চলে যাবেন। আলমডাঙ্গায় পুরানো মোটরসাইকেল হাটে। এই লোকেশন হচ্ছে আপনি আলমডাঙ্গা রেল স্টেশন আছে, রেল স্টেশন থেকে আপনার হাফ কিলোমিটার দূরে অবস্থিত এই মোটরসাইকেলের পুরানো হাট। তো এখানে এসে আপনি বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির গাড়ি পাবেন। আমরা আরও কয়েকটি গাড়ির রিভিউ দেবো এবং তার দাম জানার চেষ্টা করব। আসলে মূলত এই ভিডিওটি দেখলে আপনি ধারণা পাবেন যে কোন গাড়ির কি প্রাইস সেটা আপনি জানতে পারবেন। এবং আপনাকে একটা কথা মেনশন করতে চাই, সেটা হচ্ছে আপনি যখন গাড়ি নিতে আসবেন তখন অবশ্যই এরা কিন্তু হিউজ পরিমাণে দাম হাঁকাবে। সেক্ষেত্রে আপনাকে সতর্কতার সাথে এবং সাপোজ মনে করুন 1 লাখ টাকা একটি গাড়ির দাম হাঁকিয়েছে, সেই গাড়িটি কিন্তু আপনি ভাববেন যে হয়তোবা কতই বা কম দেবেন, এরকম ভাবতে পারেন। আপনি চোখ বুজে 50,000 টাকা বা 40,000 টাকা থেকে শুরু করবেন, না হলে কিন্তু এখানে আসলে সোনা কোনটা সেটা কোষ্ঠী পাথর দিয়ে আপনার পরীক্ষা করে নিতে হয়, না হলে আপনি ঠকে যাবেন। ইঞ্জিনের কন্ডিশনগুলো দেখে নেবেন এবং দামটা ঠিকভাবে করে নেবেন। হুট করে কারোর কথায় আপনি গাড়ি কিনবেন না। সুপ্রিয় দর্শক, আবারও আমরা আরেকটি গাড়ি রিভিউ নিব। এটা হচ্ছে ইয়ামা গাড়ি ভার্সন 2। তো এই গাড়িটার মূল্য কত এবং গাড়ির কোনো সমস্যা আছে কিনা সেটা আমরা জানবো এবং গাড়ির কাগজপত্র কি অবস্থায় আছে সেটা আমরা দেখব। গাড়ির কন্ডিশন মোটামুটি ভালো, এখানে কোনো ধরনের শ্যাডো পড়েনি বা আঘাতের কোনো চিহ্ন নেই। আসলে আজকে মূলত বৃষ্টির দিন, এই কারণে গাড়ির লুকটি হয়তো বা ভালো আসছে না। ভাই, এই গাড়িটির দাম কত? 2 লাখ। আচ্ছা, দাম দর করার কি অপশন আছে? আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন ইয়ামা ভার্সন 2, এই গাড়িটির দাম চাচ্ছে কিন্তু 2 লাখ টাকা। জি, 23-এর মডেল হচ্ছে 2023। এই গাড়িটি হচ্ছে কাগজপাতি কি অবস্থা আছে ভাই? ঝিনাইদহ নাম্বার এবং হাফ টাকা। চাইলে কিন্তু আপনি এই গাড়িটি নিতে পারবেন। এছাড়াও পাশে কিন্তু একটি আমরা জিক্সার গাড়ি দেখছি। এই গাড়ির কন্ডিশন মোটামুটি আছে, ভালোই আছে। এবং আমরা দেখব যে এখানে কোনো ধরনের শ্যাডো আছে কিনা বা আঘাতের চিহ্ন আছে কিনা। দেখতে পাচ্ছেন ইঞ্জিন কিন্তু মোটামুটি ভালো আছে। বৃষ্টির কারণে বা কাদা বালি পড়ে একটু সমস্যা হচ্ছে। ভাই, এই গাড়িটার দাম কত রাখছেন? 1,75,000। 1,75,000 টাকা দেখতে পাচ্ছেন জিক্সার এই গাড়িটি। এবং এই গাড়িটির দাম দর করার অপশন রয়েছে। কাগজ আছে ভাই? জি, ব্যাংক ড্রাফট করা আছে। এই গাড়ির কাগজ হচ্ছে ব্যাংক ড্রাফট করা আছে।